আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তোমরা যারা তোমাদের বাচ্চার স্মৃতিশক্তি বা ব্রেন শক্তি বৃদ্ধি করতে চাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদেরকে একটি দোয়া বা আমল শিখিয়ে দিব, যে দোয়াটি বা আমলটি করলে ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাদের বাচ্চার ব্রেন বা স্মৃতিশক্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি কোরআনের একটা পরীক্ষিত আমল এবং ছোট্ট একটা দোয়ার মাধ্যমে এই আমলটি তোমরা করতে পারো। জাস্ট প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে তিনবার এই দোয়াটি পড়ে বাচ্চার মাথায় ফু দিতে হবে, তাহলে ইনশাআল্লাহ তোমাদের বাচ্চার মেধা বা স্মৃতিশক্তি দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। চলো জেনে নেওয়া যাক দোয়াটি কি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। জাস্ট এই যেটুকু আমি পড়েছি এইটুকু পড়বে এবং এর আগে চাইলে একটা দুরুদ শরীফ পড়ে নিতে পারো। দুরুদ শরীফ পড়ে বিসমিল্লাহ বলে এই আয়াতটা তিনবার পাঠ করে বাচ্চার মাথায় ফু দিয়ে ঘুমিয়ে যাবে। ইনশাআল্লাহ দিন দিন তোমার বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধি পেতে থাকবে। এছাড়াও তোমরা দিনে পাঁচ ওয়াক্ত নামাজের পরেও নামাজ পড়ার শেষে এই দোয়াটি তিনবার পড়ে বাচ্চার মাথায় ফু দিতে পারো। ইনশাআল্লাহ তোমাদের বাচ্চা দিন দিন মেধা শক্তি বৃদ্ধি পাবে। প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কোন ধরনের আমল তোমরা শিখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।